নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের 19তম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির আপডেট। তো বন্ধুরা, এই দুই প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে এবং বন্ধুরা এই দুই প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত যে নতুন আপডেট এবং ফসলের ক্ষতিপূরণের টাকা কাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ, PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট, কৃষকদের আবার টাকা ছাড়ল। কলকাতা, 30শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট 6000 টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তি টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের যদি অকাল মৃত্যু হয়, তাহলে তাদের পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছে। 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2024 সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায় তাদের ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমির রেকর্ড এবং এর সাথে আধার কার্ড এবং ভোটার কার্ড সহ যোগাযোগ করতে হবে। সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও এই জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম ফিল করে জমা করতে পারবেন। যে সমস্ত কৃষকদের 2024 সালের রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া হবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। ফসলের ক্ষতিপূরণের টাকা সবাই পাবে, টাকা আবার ছাড়ল। বন্যা ও অতিবৃষ্টির ফলে পশ্চিম মেদিনীপুর জেলার কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছিল। ডানা ঘূর্ণিঝড়ের দাপট এবং লাগাতার বৃষ্টিতে জেলায় লক্ষাধিক বিঘার বেশি জমি নষ্ট হয়ে যায়। ক্ষতিগ্রস্ত চাষিরা আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। এই পরিস্থিতি সামাল দিতে কৃষি দপ্তর এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে চাষিদের হাতে শস্য বিমার টাকা তুলে দেওয়া হচ্ছে। জেলার 2,28,000 চাষি এবার শস্য বিমা প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ক্ষতিপূরণ বাবদ মোট 75 কোটি 53 লক্ষ টাকা চাষিদের দেওয়া হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বন্যা কবলিত এলাকার চাষিরা এই উদ্যোগের ফলে সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে জেলায় রেকর্ড সংখ্যক শস্য বিমার আবেদন জমা পড়েছে। মোট 7,78,238টি ফর্ম জমা হয়েছিল, যা পূর্ববর্তী বছরের তুলনায় অনেকটাই বেশি। অতিরিক্ত জেলা শাসক কৃষি গোবিন্দ হালদার জানিয়েছেন, বিপুল সংখ্যক চাষি এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকা আমাদের দায়িত্ব।
চাষিরা জানিয়েছেন, শস্য বীমা প্রকল্প তাদের কৃষিজীবনকে বাঁচিয়ে রেখেছে। আগে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতির মুখে পড়ে অনেকে চাষ বন্ধ রাখতে বাধ্য হতেন, কিন্তু এখন এই প্রকল্পের সাহায্যে তারা নতুনভাবে শুরু করার সাহস পাচ্ছেন। Best farm insurance. Keshpur, Sabang, Debra, Ghatal সহ জেলার বেশ কিছু ব্লকে চাষিরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। এই ব্লকগুলিতে বন্যার প্রভাব বেশি পড়েছিল, ফলে ক্ষতির পরিমাণও ছিল অনেকটাই বেশি। তবে শস্য বীমা প্রকল্প তাদের জীবনে আশার আলো দেখাচ্ছে। জেলার কৃষি দপ্তর জানিয়েছে, শুধু ধান চাষ নয়, অন্যান্য শস্যের চাষ বাড়াতে জঙ্গলমহলের অত্যন্ত এলাকা চাষিদের উৎসাহ দেওয়া হচ্ছে। সরকারি প্রকল্পের সুবিধা ও ধারাবাহিক উদ্যোগের ফলে আলু, শাকসবজি এবং অন্যান্য শস্য চাষিদের ঝোঁক বেড়েছে। Bajaj Allianz crop insurance. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রশাসনিক বৈঠক থেকে চাষিদের পাশে থাকার বার্তা দিয়েছেন। তার নির্দেশে কৃষক বন্ধু, শস্য বীমা সহ একাধিক প্রকল্পের সুবিধা প্রত্যন্ত এলাকা চাষিদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। শস্য বীমা প্রকল্প জেলায় কৃষি ব্যবস্থার এক নতুন দিশা দেখিয়েছে। প্রাকৃতিক কারণে ক্ষতিগ্রস্ত চাষিদের মধ্যে ভরসার জায়গা তৈরি হয়েছে। ক্ষতির ভয় কাটিয়ে তারা আবারও জমিতে ফিরে আসছেন। এই উদ্যোগ শুধু চাষিদের আর্থিক সুরক্ষাই দিচ্ছে না, বরং জেলার সামগ্রিক কৃষি ব্যবস্থাকে উন্নতির পথে নিয়ে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য শস্য বীমা প্রকল্প পশ্চিম মেদিনীপুর জেলার আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসন এবং কৃষি দপ্তর এই যৌথ উদ্যোগ জেলার চাষিদের জীবনে নতুন আশার সঞ্চার করেছে। ক্ষতির পরে ঘুরে দাঁড়ানোর জন্য প্রয়োজনীয় অর্থ সাহায্য পাওয়া চাষিরা আবারও কৃষিকাজে মনোনিবেশ করতে পারছেন। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন ভাবনা। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগে জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলা চাষিরা। এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপাদন করছে, তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম। এইসব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা বৃদ্ধি করা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2024-এ লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে।
এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। নবান্ন থেকে বলা হয়েছে, বাংলার কৃষক যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে এখনও কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি। প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। মনোবল বৃদ্ধি পেলে কৃষিকাজে সাফল্য আসবে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে PM kisan প্রকল্পের টাকা বছরে 12,000 টাকা করা হতে পারে। আগামী 1 ফেব্রুয়ারি বাজেট অধিবেশনের পরেই এই প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। সমস্ত কৃষকদের এই দুটি কাজ অবশ্যই করে রাখতে হবে। 1 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাদের নিজে স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যেই আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। আধার সংযুক্তিকরণ করার সময় অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত রাখতে হবে। আধার কার্ডে যদি কোনো রকম কৃষকদের নামের বানান, জন্ম তারিখ, ঠিকানা ভুল থাকে, তাহলে অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করতে হবে। এরপরে 2 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC বা আধার লিঙ্ক করা আছে কি না তা চেক করতে হবে। কারণ দেখা যায় প্রত্যেক কিস্তিতে টাকা দেওয়ার সময় এই eKYC না থাকার কারণে অনেকেই টাকা পান না। চলতি বছরে রবি মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে এই আধার লিঙ্ক বা eKYC না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। ব্লক অফিস থেকে রাজ্যের সমস্ত কৃষকদের বলা হয়েছে ব্যাংকে গিয়ে যেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC করে নেয়। আপনারা মনে রাখবেন যে রাজ্য বাজেট কিন্তু পেশ করা হবে 12ই ফেব্রুয়ারি। সেদিন কিন্তু কৃষকদের জন্য নতুন নতুন আপডেট আসতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।